আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, এটার সাথে হচ্ছে ওড়না না সালোয়ার আছে, থ্রি পিস, এটা থ্রি পিস আছে।
ওনা সালোয়ার সবাই আছে।
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা,
650 টাকা। প্রাইস থাকবে হচ্ছে 650-এ পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা আছে গারারা, এই যে এটার সাথে হচ্ছে আপনার গারারা আছে এবং এটার সাথে হচ্ছে আপনার জয়পুর প্রিন্টের একটা ওড়না পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা। আগে 700 টাকা ছিল, 650 টাকা।
650। ওকে, কালার দেখিয়ে দিচ্ছি এটার।
একটা কালার আর একটা কালার,
আরেকটা হবে রেড কালার, প্রাইসটা একই 650, সাথে সেম সালোয়ার সেম ওড়না, 650 টাকা।
মাত্র 650।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, এটা সম্পূর্ণটাই কাজ করা থাকছে এবং এটার সাথে আপনারা গারারা পাবেন,
এটা 650,
গারারার সালোয়ার দিয়ে এটার সাথে ওড়না আছে, দামটা একই থাকবে 650।
650,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বাসন্তী কালার আর এটা হচ্ছে ব্লু কালার, দামটা একই 650, সেম সালোয়ার সেম ওড়না।
দাম 650। এই কালার
এখন যেটা দেখাবো এটাও গারারা, এটাও খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই 650, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই 650-এ।
দাম 650 টাকা, 650 টাকা,
কালার আছে কিন্তু দুইটা, এটা আরেকটা আছে, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে, 650-এ পেয়ে যাচ্ছেন।
650 টাকা,
এটা একটা ড্রেস আছে দেখুন, এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার পেয়ে যাবেন কটনের মধ্যে, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট। 650-এ, এটাও 650 টাকা,
650। রাফ ইউজ করার জন্য খুব ভালো, সুতি 100% কটন।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 650।
650,
আরেকটা কালার রয়েছে, এটা একই দাম 650।
650। না কেন একটা আছে, এটার দাম একটু 700 টাকা।
ওকে, এটা 700-তে পেয়ে যাচ্ছে। এটাও কুর্তি স্টাইলে আছে, সাথে সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন,
এই যে অন্যটা দেখাই দিই, দাম 650।
দামটা একই
না, ওটা গুলো গুলো
650 টাকা, সরি এটা 750।
এটা 750,
লাস্টে যেটা দেখালাম এটা 750। এখন যেটা দেখাচ্ছি এটা গারারা সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, বডিতে হাতায় কাজ থাকবে, নিচেও কাজ করা মাল্টি কালারের মধ্যে, সাথে সালোয়ার হবে গারারা, আর ওড়নাটাও খুব সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম মাত্র 1450 টাকা।
1450। কালার দেখাচ্ছি, এটা কি একটি কালার?
একটি কালার, একটা ব্ল্যাক ছিল, ব্ল্যাকটা শেষ,
1450। ওকে, 1450-এ পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স কাজ। এটা আবার সিকোয়েন্স কাজ ছাড়া মাল্টি কালার কাজই থাকবে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এটার রেঞ্জটা কম থাকবে 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি 1450।
1450।
নেক্সটটা দেখাচ্ছি,
একটা আছে,
থ্রি পিস, পুরো ড্রেসটাই কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
এই হলো প্যান্টটা, আর এই হলো ওড়নাটা।
ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে
1350 টাকা। আগে 1450 টাকা ছিল, 1350 টাকা।
1350 টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা। এটা সম্পূর্ণটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়না হবে,
এটা প্যান্টটা কটন প্যান্ট, আর এই ওড়নাটা
ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। এটার প্রাইস পড়ছে 1300 টাকা।
মাত্র 1300 টাকা। আগে 1350 টাকা ছিল, 1300 টাকা। তিনটা কালার, এই কালার, এই যে আর এই যে ওড়না, দাম
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার, সেম সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই। আরেকটা কালার রয়েছে, এটা প্রাইসটা একই থাকবে,
মাত্র 1350 টাকা।
সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটা একটা ড্রেস আছে কটনের মধ্যে, এটা হচ্ছে শেড করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
সালোয়ার অন্যটাই মাত্র 1000 টাকা।
এটা 1000 টাকা।
এটা দুইটা কালার,
এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে এইটা,
একটা কালার আর একটা এই যে প্যান্ট আর এই যে ওড়না
সাথে ওড়না আছে, দামটা একই থাকছে।
একই। আর একটা আছে মাত্র গুজরাটি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না পিওরের মধ্যে, আর ওড়না পিওরের মধ্যে চারপাশে পার করে।
এই যে সালোয়ারটা কাজ,
এটার দামটা পড়ছে এটা 1250,
দাম মাত্র 1250 টাকা। আগে ছিল 1300 টাকা, 1250 টাকা। একটা কালার, একটা কালার সেম অন্য প্যান্ট, আর একটা
সেম প্রাইসটা একই থাকবে।
একই 1350 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
একটা আছে একটা কারণ
এটাও বডিতে কাজ করা, হাতায় লেস। এটার সাথে হচ্ছে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না।
দাম মাত্র 700 টাকা।
দামটা পড়বে 700 টাকা।
আর একটা আছে জয়পুরি,
এটারও বডিতে মিরর করা থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
এই প্যান্ট আর এই অন্য,
বড় ওড়না। প্রাইসটা পড়ছে 850।
মাত্র 850 টাকা। তিনটা কালার, একটা গোলাপি কালার 850 টাকা, এই অন্য প্যান্ট।
এটা একটা কালার সেম 850 টাকা।
আরেকটা আছে কি
আরেকটা কালার হচ্ছে এটা সেম 850-এ পেয়ে যাচ্ছে।
850 টাকা, অন্য প্যান্ট।
নেক্সট এটার মধ্যে কালার হবে আপনার দুইটা। এটা গলায় হাতায় কাজ করা, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ পাবেন, সেম কাজটা ওড়নাতে পাচ্ছেন, চুনরি প্রিন্ট করা, ওড়নার সাইডে কাজ হবে। এটার প্রাইস পড়ছে
এই অন্য কাজ করে, এটার দাম মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এই অন্যটা অনেক বড় অন্য,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইসটা একই।
না 1300 টাকা, 1299 টাকা বা 1300 টাকা। বড় হয়ে গেছে ভিডিও।
এটা হচ্ছে আরেকটা ড্রেস,
আরেকটা আছে
গলায় কাজ, হাতায় কাজ এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
এই যে প্যান্ট আর এই যে অন্য, মাত্র 700 টাকা,
700 টাকা। এটার সাথেও সালোয়ার ওড়না পাচ্ছেন 700-তে।
মাত্র 700 টাকা।
এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, থ্রি পিস।
একটা
এটা প্রাইস পড়ছে এটা
এটা প্যান্ট, এই যে প্যান্ট জামা আর এই যে অন্য, সুতি ওড়না, রাবিস করার জন্য খুব ভালো। দাম মাত্র 700 টাকা।
প্রাইস পড়ছে 700 টাকা।
আর একটা আছে ব্ল্যাক আফগানি প্যান্ট,
সালোয়ার নিচে কাজ করা, ওড়না হবে পিওরের, দাম পড়ছে এটা 700 টাকা।
মাত্র মাত্র 700 টাকা। এই।
সো যারা নিতে চাচ্ছেন চলবেন Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নাম্বার হচ্ছে 99। আর নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।